বিএনপিকে ধ্বংস করতে সবসময় ষড়যন্ত্র করছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ২৪ এর ছাত্র-জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে আরও একবার ফ্যাসিবাদ পরাজিত হয়েছে। সকালে বিপ্লব ও সংহতি দিবস এ দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, জনগণকে সঙ্গে নিয়ে সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়বে বিএনপি। অন্তর্বর্তী সরকার ৩ মাসে কিছু ভালো কাজ করছে উল্লেখ করে তাদেরকে সহযোগিতা করার আহ্বান জানান ফখরুল। যৌক্তিক সময়ে অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। উপযুক্ত সময় নির্বাচন হলে জাতি আগামী চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সক্ষম হবে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।